দীর্ঘমেয়াদী পেটের পীড়া আইবিএস নিয়ে যারা অস্বস্তিতে আছেন এবং যে লক্ষণগুলা সচরাচর বেশি দেখা যায় এর ভিতরে হচ্ছে পেট ব্যথা, পেট ফাঁপা, কখনো ডায়রিয়া হয়, কখনো কোষ্ঠকাঠিন্য হয়, কিংবা ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য একের পর এক হয়। তো বিভিন্ন চিকিৎসা করার পরেও যে এই সমস্যা থেকে মুক্তি পান না। এই সমস্যা মূলত পুরাতন আমাশয় বা আইবিএস। এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য নিয়ম, মেডিসিন এবং জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, তাহলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বিভিন্ন চিকিৎসা করার কারণেও অনেক সময় বিভিন্ন মেডিসিন খাওয়ার কারণেও অনেক সময় এই সমস্যাগুলো হতে পারে। মেডিসিনের সাইড ইফেক্টের কারণেও হয়, কিংবা জীবনযাত্রার মান, খাবার মান, অনিয়ম, এগুলোর থেকে এই সমস্যাগুলো তৈরি হতে পারে। এই সমস্যা থেকে রেহাইয়ের জন্য অনেক চিকিৎসা করার পরে যখন আপনি স্বস্তি পাচ্ছেন না, তখন অবশ্যই একবার রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তার শরণাপন্ন হয়ে চিকিৎসা করা দরকার, তাহলে আপনি ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট পাবেন। আর হোমিওপ্যাথি ক্ষেত্রে দেখা যায় যে লক্ষণ ভিত্তিক চিকিৎসা করা হয়। আপনার যদি কোষ্ঠকাঠিন্য আইবিএস হয় সেই অনুযায়ী চিকিৎসা করা হয়, যদি ডায়রিয়াল টাইপ আইবিএস হয় সেই অনুযায়ী চিকিৎসা করা হয়, যদি কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া উভয় মিক্স টাইপের আইবিএস হয় সেটাও ওই রকমভাবে মেডিসিন দেওয়া হয়। তো মেডিসিনের ক্ষেত্রে দেখা যায় যে Merc sol, nux vom, lycopodium, colocynth, argentum nitricum এই মেডিসিনগুলো খুবই উপকারী। তবে কোন মেডিসিনটা আপনার দরকার সেটা আপনার লক্ষণ অনুযায়ী, আপনার লক্ষণ নিয়ে তখনই এই লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, এর থেকে আপনাকে একটু সময় দিয়ে এই চিকিৎসা করতে হবে। সময় দিয়ে চিকিৎসা করলে ইনশাল্লাহ দেখা যায় যে আস্তে আস্তে আপনার উন্নতি হবে এবং আপনার যে সমস্যাগুলো আছে একে একে দূরীভূত হবে। সেজন্য বলবো আপনার সমস্যা সমাধানের জন্য রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তার শরণাপন্ন হয়ে বিটি জার্মানি হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করেন, ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।